Hello everyone, welcome back to our channel. তো আজকে আরও একটা কেরিয়ার রিলেটেড ভিডিও নিয়ে চলে এসেছি। তো তোমাদের মধ্যে অনেকেরই কোয়ারিজ ছিল যে তোমরা কিভাবে বায়োস্ট্যাটিস্টিক্স এই সাবজেক্টটায় নিয়ে পড়তে পারবে, ঠিক আছে? তো আমিও একটু রিসার্চ করার পর এটা পেয়েছি, তো তোমাদের সাথে ভাবলাম শেয়ার করি, তোমাদের অনেকেই হয়তো কাজে লাগবে। সেটা হচ্ছে তোমরা বায়োস্ট্যাটিস্টিক্স এই বিষয়ে যারা পড়াশোনা করতে চাইছো তাদের জন্য খুব ভালো একটা কোর্স, সেটা হচ্ছে ডিপ্লোমা ইন হেলথ স্ট্যাটিস্টিক্স, ঠিক আছে? তো তোমরা যারা এই কোর্সটা পার্সিউ করতে চাইছো, মানে যে আমাদের যে হেলথ আছে, মানে যে হেলথ বলতে ওই হসপিটাল, চিকিৎসা কেন্দ্র, ওষুধের দোকান, এইগুলো যে স্ট্যাটিস্টিক্স, এই বিষয়টাকে নিয়ে তোমরা ডিপ্লোমা করতে পারো। সেটা হচ্ছে তোমাদের একটা এক্সামের থ্রু এই কোর্সে এন্ট্রি নিতে হবে। সেটা জেমাস পিজি বলে একটা এক্সাম হয়, যেটা আমাদের West Bengal Joint Entrance Board নেয় প্রত্যেক বছরের জুন মাস নাগাদ এই এক্সামটা হয়, ঠিক আছে? তো এই এক্সামের থ্রুতে তোমরা বায়োস্ট্যাটিস্টিক্স অথবা যে হেলথ স্ট্যাটিস্টিক্স এই কোর্সে অ্যাডমিশান নিতে পারবে, ঠিক আছে? তো এই কোর্সে অ্যাডমিশান নেওয়ার জন্য যেটা তোমাদের হচ্ছে ক্রাইটেরিয়া থাকতে হবে সেটা বলে দিই। সেটা হচ্ছে যে তোমাদের ক্লাস টুয়েলভে, ঠিক আছে, ক্লাস টুয়েলভে তোমাদের ম্যাথ থাকতে হবে, অথবা যে আমাদের স্ট্যাটিস্টিক্স বলে একটা সাবজেক্ট আছে সেই সাবজেক্টটা তোমাদের থাকতে হবে। আদারওয়াইজ সেরকম কোনো ক্রাইটেরিয়া নেই। এই দেখো, তোমরা যদি দেখো এখানে, সেটা হচ্ছে যে এখানে এই যে 3 নম্বরের ডিএইচএস, এটাই হচ্ছে ডিপ্লোমা ইন হেলথ স্ট্যাটিস্টিক্স। এখানে ক্রাইটেরিয়াতে এটাই আছে যে তোমাদের কোনো একটা রেগুলার ব্যাচেলার কোর্স করতে হবে কোনো ইউনিভার্সিটি থেকে, এবং তোমাদের ক্লাস টুয়েলভে তোমাদের সাবজেক্ট হিসেবে ম্যাথমেটিক্স অথবা স্ট্যাটিস্টিক্স থাকতে হবে। আর বলে রাখি, এটা কিন্তু হচ্ছে গ্র্যাজুয়েশনের পরই তোমরা এই কোর্সটা পার্সিউ করতে পারবে। এটা একটা ডিপ্লোমা কোর্স হেলথ স্ট্যাটিস্টিক্সের ওপরে। তো এইখানে এক্সাম প্যাটার্ন কি? এক্সাম প্যাটার্ন হচ্ছে এমসিকিউ প্যাটার্ন হবে, 100টা কোয়েশ্চেন করা হবে এবং কোয়েশ্চেনের যে ল্যাঙ্গুয়েজ সেটা ইংলিশ থাকবে, ঠিক আছে? আর ওএমআর বেস, যেরকম আমাদের কম্পিটিটিভ বিভিন্ন এক্সাম আমরা দিয়ে থাকি সেরকমই ওএমআর বেসড এক্সাম হবে। এবার তোমরা যদি বলো যে সিলেবাসটা কি, তো সিলেবাস তোমাদের আমি বলে দিচ্ছি। 3 নম্বর দেখো ডিএইচএস যেটা ছিল, এই দেখো এখানে সিলেবাসটা আছে। সিলেবাস হচ্ছে ক্লাস টুয়েলভের ম্যাথ থেকে কোয়েশ্চেন করা হবে এবং বেসিক স্ট্যাটিস্টিক্সের কোয়েশ্চেন করা হবে 100টা কোয়েশ্চেন। দুটো সিলেবাস, একটা হচ্ছে ক্লাস টুয়েলভের যে ম্যাথমেটিক্সের সিলেবাস আছে সেখান থেকে কোয়েশ্চেন হবে, আর যে বেসিক স্ট্যাটিস্টিক্স আছে স্ট্যাটিস্টিক্স সেখান থেকে হবে 100টা কোয়েশ্চেন হবে, ঠিক আছে? এই ছিল তোমাদের সিলেবাস। আর ক্রাইটেরিয়া তোমাদের বলেই দিলাম যে কোনো ইউনিভার্সিটি থেকে তোমাদের গ্র্যাজুয়েশন করতে হবে। আচ্ছা, এবার হচ্ছে যে এই পরীক্ষার ফিস হচ্ছে, তো অ্যাপ্লিকেশান ফিস হচ্ছে 3000 টাকা করে, মানে 3000 টাকা দিয়ে তোমাদের হচ্ছে ফর্ম ফিল আপ করতে হবে। এখানে তোমরা স্কোরিং মেথোডোলজিটা দেখতে পারো, সেটা হচ্ছে দেখো কারেক্ট অপশানের জন্য 1 নম্বর দেওয়া হবে, আর যদি কোনো মানে তুমি যদি একটার বেশি উত্তর দিয়ে চলে আসো সেক্ষেত্রে কিন্তু নাম্বার 0 ধরা হবে, আর যদি তুমি not attempting মানে যদি অ্যান্সারই না করে আসো সেক্ষেত্রেও কিন্তু তোমাদের 0 ধরা হবে।
এছাড়াও তোমরা এখানে জাস্ট এই পিডিএফটা দেখে পড়ে নিতে পারো, আর সেরকম কিছু তোমাদের বলে দেওয়ার মতো নেই। তোমরা এই বছরে যেহেতু আমাদের ওয়েস্ট বেঙ্গলে একটা কেস চলছে ওবিসি সংক্রান্ত, তাই সে এর এখনও পর্যন্ত এই এক্সামের কিন্তু কোনো রকম নোটিফিকেশান দেয়নি। তো যদি নোটিফিকেশান দেয় আমি তোমাদের অবশ্যই আমার চ্যানেলে জানাবো। তো আবার বলে রাখি, কোর্সটার নাম হচ্ছে হেলথ স্ট্যাটিস্টিক্স, যেখানে তোমরা স্ট্যাটিস্টিক্স শিখবে হেলথ সেক্টরে, ঠিক আছে? হেলথ সেক্টরে স্ট্যাটিস্টিক্স শিখতে পারবে। তো কোর্সটা যারা যারা স্ট্যাটিস্টিক্স বিষয় যারা যারা ইন্টারেস্টেড তারা কিন্তু কোর্সটা করতে পারো। তো বাই। এখানে দেখো তোমরা এজ লিমিটটা একটু দেখে নিতে পারো, সেটা হচ্ছে এজ লিমিট হচ্ছে এসসি এসটিদের ক্ষেত্রে 35, আচ্ছা ওবিসিদের ক্ষেত্রে 33, আর আমাদের জেনারেলদের জন্য 30 ইয়ার্স, তার উপরে কিন্তু কেউ এই কোর্সটা করতে পারবে না। ওকে, তো যারা ইন্টারেস্টেড অথবা কোনো যদি কোয়ারি থাকে কমেন্টে লিখে দিও, আমি উত্তর দেবো। বাই।